আজকে যে পবিত্র বরকতময় লাইলাতুল মোবারকা, আল্লাহ রব্বুল আলামিন পঁচিশতম পারার সূরাতুদ দুখান শরীফের মধ্যে এক থেকে চারতম আয়াতে মোবারকায় মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় পবিত্র কোরআনুল করিমে সূরা দুখান শরীফের মধ্যে এরশাদ ফরমাচ্ছেন, হামিম, সুস্পষ্ট কোরআনের শপথ, সুস্পষ্ট কিতাবের শপথ, নিশ্চয় আমি সেটাকে বরকতময় রাতে অবতীর্ণ করেছি, নিশ্চয় আমি সেটাকে বরকতময় রাতে অবতীর্ণ করেছি, নির্ঘাত আমি সতর্ককারী, নির্ঘাত আমি সতর্ককারী। আর রাত্রিতে বন্টন করে দেয়া হয় প্রত্যেক প্রজ্ঞাময় বরকতময় কাজ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, প্রত্যেক মাসে আমরা জুমা পড়ে থাকি, প্রত্যেক সপ্তাহে জুমা পড়ি। আজকে লাইলাতুল মুবারাকার একটি বরকতময় রাতের যে ঘোষণা হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, চোদ্দ তারিখ দিবাগত পনেরো তারিখের রাতকে বলা হয়। এই রাতের বরকত সম্পর্কে মুফাসসির একরামগণ দুই কথা বলেছেন, দুই রকম বর্ণনা দিয়েছেন। লাইলাতুল মুবারাকা লাইলাতুল কদরের রাতকেও বলা হয়, লাইলাতুল মুবারাকা নিসফে মিন শাবান আজকের রাতকেও বলা হয়। সুবহানাল্লাহ। এখন এটা তো আল্লাহর ঘোষণা, আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন। আমাদের করণীয় কি? আমাদের কি করতে হবে? লাইলাতুল মুবারাকা সম্পর্কে, শবে বরাত সম্পর্কে, শবে বরাত শব্দটি ফার্সি শব্দ, এটা আপনি যদি তন্ন তন্ন করে কোরআনে খুঁজেন শবে বরাত শব্দটা আপনি পাবেন না। যেভাবে নামাজ, রোজা ফার্সি শব্দ, আপনি পুরা কোরআন শরীফ তন্ন তন্ন করে খুঁজলে নামাজ শব্দটা পাবেন না, বিপরীতে পাবেন সলাত। আপনি পুরা কোরআন শরীফ তন্ন তন্ন করে খুঁজলে রোজা শব্দটা পাবেন না, পাবেন সিয়াম, সৌম। আমাদের পূর্বকার যুগে যে মনীষীগণ, সুফি দরবেশ সাধকগণ, আল্লাহর ওলিগণ এই দেশে ইসলামের বার্তা নিয়ে এসেছেন, ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন, ইসলামের আহ্বান জানানোর জন্য যারা আরব থেকে আরব বণিক হয়ে এসেছেন আল্লাহ রসুলের ইশারায়, ওনাদের প্রত্যেকের বেশিরভাগ ক্ষেত্রে কোরআন সুন্নাহ চর্চা করেছেন ফার্সি ভাষার উপরে। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা বাঙালি হয়েও ফার্সি ভাষার শব্দ সলাতকে নামাজ বলি, সিয়াম সোমকে রোজা বলি, অথচ আমরা বাঙালি। আমাদের বাংলা ভাষায় যদি সলাতকে যদি বলতে বলতে যাই তাহলে উপাসনা বলতে হবে, ইবাদত এটাও আরবি শব্দ, ইবাদা এটাও আরবি শব্দ। উপাসনা ছাড়া আমরা কোনো বাংলা ভাষা দিয়ে এই নামাজকে বলতে পারি না। রোজাকে যদি আমরা বাংলা ভাষায় বলতে যাই তাহলে বিরতকারী, বিরত যিনি থাকেন কি থেকে, সারা দিন শরীয়ত বিরোধী কাজ থেকে, গুনাহের কাছ থেকে নিজের হাত আপাদ মস্তককে বিরত রাখাকে সওম বলে, আর নিজের গুনাহগুলিকে জ্বালিয়ে ফেলা এটাকে বলে রমাদান। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমার উদ্দেশ্য সেদিকে নয়। আমরা কেন শবে বরাত বলি সেটা বোঝানোর জন্য সলাতকে নামাজ কেন বলে আর সিয়াম সওমকে রোজা কেন বলে সেটা বোঝানোর জন্য শবে বরাত শব্দটার ব্যাখ্যা করেছি। শবত রাত, শবত রাত ফার্সি ভাষায় শবত রাত, আর বরাত হচ্ছে মোবারকা, আর আরবি ভাষায় শবত লাইল, আরবি ভাষায় শবত লাইল, বাংলা ভাষায় রাত। মোবারকা তো বরকতময়, আর এটাকে ফার্সি ভাষায় বলা হয় বরাত।
এখন মূল জায়গায় ঢুকে যাই। আপনারা সকলেই জানেন, আমি এই ওয়াজ আজকে ইনশাল্লাহ মাগরিবের নামাজের পর বা এশারের নামাজের পর আমরা জামাত সহকারে আদায় করের করার পর পরেই আমরা আজকে লাইলাতুল মোবারকার ইবাদত বন্দেগী নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনার পর মিলাদ কিয়াম মোনাজাত হবে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও হবে ইনশাল্লাহ। কেন আজকের রাত্রের এত দাম? আপনারা সবাই জানেন হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম এখনো ইন্তেকাল করেন নাই, চতুর্থ আসমানে আল্লাহ উঠিয়ে নিয়েছেন, আমানতে রেখেছেন। সুবহানাল্লাহ বলুন। কততম আসমানে? চতুর্থ আসমানে হযরতে ঈসা রুহুল্লাহ এখনো আছেন। আল্লাহর সাথে ওয়াদা হয়েছে, আল্লাহ আমি ওই আখেরি নবীর উম্মত হয়ে আবার দুনিয়াতে আসতে চাই, আপনি আমার ফরিয়াদ কবুল করুন। এখন কেন আসতে চেয়েছেন সেটার সাথে আজকে লাইলাতুল বরাতের সাথে লাইলাতুল মোবারকার সাথে সম্পর্ক আছে। দেখুন আমাদের মুরব্বিগণ, আমার এদিক থেকে হিসাব করলে হাতের বাম পাশে আমার মুরব্বিগণ বসেছেন, ওনাদের বয়স এখনো একশো বছর হয়নি। ওনারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করেন, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেন, রতে বলে সুস্থ রেখে যতটুকু পারেন আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য ইস্তেগফার পড়েন, জিকির করেন। কারণ ওনাদের দুনিয়াদারি শেষ, এখন দুনিয়া ত্যাগ করে আখিরাতের গন্তব্যের দিকে পথে আছেন। কিভাবে আল্লাহ রসুলকে নিঃস্বার্থে রাজি করবেন চব্বিশ ঘন্টা সেই ভাবনা, কিভাবে কলমার সাথে দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ এবং রসুলকে রাজি করে কবরে যাবে, এই ধান্দায় আছেন। এটার নামও ব্যবসা। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ এবং রসুলের সাথে ব্যবসা করা। যারা বয়স হয়ে যায় তারা ভাবনাই থাকে, আল্লাহ আমার মৃত্যুর সময় আমার কষ্টটা যন্ত্রণাটা একটু কমিয়ে দিও, আপনার মকবুল বান্দা হিসেবে কলমার সাথে পুত পবিত্র অবস্থায় ইজ্জত সম্মানের সাথে মুমিন হিসেবে আল্লাহ আমাকে কবরে যাওয়ার তৌফিক দান করিও। সুবহানাল্লাহ। এভাবে ওনারা ফরিয়াদ করেন। প্রিয় হাজরিন, দেখুন হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ কত বুদ্ধিমান, কত চতুর। আমরা নব্বই পঁচানব্বই বছর, একশো বছর, একশো বছরের চাইতে কিছু বেশি ইবাদত করার পরেও আল্লাহ এবং রসুলকে আমাদের উম্মতে মুহাম্মাদি রাজি করা যে এত বেশি সহজ। উম্মতে মুহাম্মাদি শেষ জমানার নবীর উম্মত অল্প ইবাদত করে আল্লাহ রসুলকে রাজি করা যে সম্ভব, সেই ফজিলত হাসিল করার জন্য ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলেন, হে রব্বাল আলামিন, আমি সেই উম্মতের দলভুক্ত হতে চাই যারা ইবাদত করবে কম, যারা ইবাদত করবে অল্প, কিন্তু তারা ফজিলত পাবে হাজার হাজার বছর। সুবহানাল্লাহ। এটা প্রমাণ করে দেয় খয়রুম মিন আলফি শাহর, খয়রুম মিন আলফি শাহর, হাজার রাতের চাইতো, হাজার রাতের চাইতো লাইলাতুল কদরের রাত উত্তম। সুবহানাল্লাহ।
প্রিয় হাজরিন, একটু লক্ষ্য করুন, আমরা ইবাদত করব অল্প, কিন্তু ফজিলত পাবো হাজার হাজার রাত, হাজার হাজার বছরের সমপরিমাণ। এটা কার দয়া? আল্লাহর দয়া। কিন্তু এটা পেয়েছি কার মাধ্যমে? একটু বড় করে বলুন। এই নিয়ামত হাজার হাজার রাতের ইবাদতের ফজিলতটা আমরা পেয়েছি কার মাধ্যমে, কার কারণে, কোন নিয়ামত কি জন্য আমাদেরকে আল্লাহ দান করেছেন, কার ওসিলায় দান করেছেন, কেন আমাদের এত দাম? তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামের মাধ্যমে আমরা এরকম হাজার হাজার রাতের ইবাদত করার সমতুল্য সওয়াব মাত্র দুই রাকাত নামাজের মধ্যে আল্লাহ আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। এখন প্রমাণ পেয়ে যাবেন, একটু পরেই প্রমাণ পেয়ে যাবেন আমরা কত বড় দামি আল্লাহর বান্দা, আমরা কত বড় দামি নবীর উম্মত, একটু পরেই প্রমাণ পেয়ে যাবেন। হঠাৎ একদা এক সময় হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম নিজের হুজারা থেকে, নিজের গৃহ থেকে বের হলেন, নিজের হুজারা থেকে, ঘর থেকে বের হলেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখতে পেলেন একটা সাদা পাথর। সুবহানাল্লাহ বলুন। হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল, দৃষ্টি গোচর হলো একটা বিরাট বড় আকারের সাদা পাথর। এই সাদা পাথর দেখে আশ্চর্যান্বিত হয়ে, অবাক হয়ে হযরতে ঈসা রুহুল্লাহ ওইখানে দাঁড়িয়ে আল্লাহ শুকর গুজারি করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এরকম যখন আল্লাহর শুকর গুজারি করছেন, তখন হঠাৎ করে আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ওই জায়গায় পাঠালেন, ওহী পাঠালেন। কি পাঠালেন? ওহী পাঠালেন। যখন ওহী পাঠালেন, বলছেন, হে আমার ঈসা রুহুল্লাহ, তুমি মাত্র সাদা পাথর দেখেছো, এত খুশি হয়ে গেছো, সাদা পাথর দেখে আল্লাহর শুকরিয়া আদায় করেছো, এত অবাক হয়ে গেছো, তুমি তার চাইতে বড় বড় কুদরত কি দেখতে চাও? সুবহানাল্লাহ বলুন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামকে বললেন, মাত্র একটা সাদা পাথর দেখে তুমি অবাক হয়ে গেছো, তোমাকে বলছি তোমার আল্লাহ, তোমার স্রষ্টা এর চাইতে বড় কুদরত নিদর্শন দেখানোর জন্য তোমাকে ওহী পাঠিয়েছেন। আল্লাহু আকবার। তুমি কি দেখতে চাও এর চাইতে বড় কেরামত, এর চাইতে বড় কুদরত নিদর্শন? তখন হযরতে ঈসা রুহুল্লাহ বলেন, ইয়া রাব্বুল আলামিন, হ্যাঁ আমি দেখতে চাই, আপনার কুদরত দেখতে চাই। এই কথা বলার সাথে সাথে ওই সাদা পাথর দুই ভাগ হয়ে গেল, ওই সাদা পাথর ভেঙে দুই পাট হয়ে গেল। দেখা যাচ্ছে ওই পাথরের ভিতর একজন বুজুর্গ ব্যক্তি ইবাদত করছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই পাথরের ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি ইবাদত করছিলেন, তার পাশে ছিল একটি সবুজ রঙের লাঠি।
একটি সবুজ রঙের লাঠি এবং পাশে কিছু আঙ্গুরের গাছগাছালি, সুবহানাল্লাহ, আঙ্গুর ফল। তখন বললেন, এই লাঠি কেন? কারণ এই লাঠির উপরে ঠেস দিয়ে আমি নামাজ পড়ি, সুবহানাল্লাহ। আমি এই লাঠির উপরে বার দিয়ে ঠেস দিয়ে এই সবুজ লাঠিটা ধরে এটার উপরে ধরে আমি নামাজ আদায় করি, আর আঙ্গুর এগুলি আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রিজিক, সুবহানাল্লাহ। বড় ব্যাপার হচ্ছে পাথরের ভিতর, ওই সাদা পাথরের ভিতর এই আল্লাহর বান্দা ইবাদত করছেন। তখন হযরতে ঈসা রুহুল্লাহ জানতে চাইলেন, আপনি কত বছর ধরে এখানে ইবাদত করছেন? তখন ওই আল্লাহর বান্দা রসুলের উম্মত ওই বান্দা বলেন, আমি এখানের মধ্যে প্রায় চারশো বছর ইবাদত করি, সুবহানাল্লাহ। এক বছর দুই বছর নয়, কয় বছর? চারশো বছর। আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমার মুরব্বীরা, আমার এ পাশের মুরব্বীরা, আমরা কি চারশো বছর হায়াত পাবো? এটা কি সম্ভব? আমাদের হায়াত কম, কিন্তু আমাদের এবাদতের মান বেশি, এবাদতের গুরুত্ব, ফজিলতের বরকতের সওয়াবের হাদিয়া বেশি, নজরানা বেশি। এটা আমার নবীর কারণে। এটা পেয়েছি কার পক্ষ থেকে? রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পক্ষ থেকে। প্রিয় হাজরিন, দেখুন, এই কথা যখন বললেন আপনি চারশো বছর ধরে এখানে ইবাদত করছেন, মাত্র এই ছোট ছোট আঙ্গুরগুলো খেয়ে এই সবুজ একটা লাঠির সাহায্যে আপনি এত বছর ইবাদত করছেন, হ্যাঁ হ্যাঁ। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আবার আল্লাহর সে ওহির বার্তা শুনে দিলেন, হে আমার ঈসা রুহুল্লাহ, তোমার সময়ে, তোমার এই সময়ের মধ্যে একজন আল্লাহর বান্দা পাথরের ভিতরে চারশো বছর অলরেডি ইবাদত করে ফেলেছে। কয়শো বছর? চারশো বছর ইবাদত করে ফেলেছে। জেনে রাখো, জেনে রাখো, আমার আখেরি জামানার বান্দা, আমার নবীর উম্মতগণ, এমন একটি রাত তাদেরকে দিয়েছি, এমন একটি বরকতময় রাত, বরকতময় সময় দিয়েছি, তারা মাত্র ইবাদত করবে দুই রাকাত নফল নামাজ। কয় রাকাত? তারা মাত্র ইবাদত করবে দুই রাকাত নফল নামাজ। কিন্তু আমি রব্বুল আলামিন, আমার মাহবুব, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমি ওই দুই রাকাত নামাজ আদায়কারী, নফল আদায়কারী আল্লাহর বান্দা রসুলের উম্মতকে চারশো বছর নামাজ আদায় করার সওয়াবের হাদিয়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। চারশো বছর ইবাদত করার ফজিলতের হাদিয়া ওই দুই রাকাত নফল ইবাদতের মধ্যে দান করে দিব। আল্লাহু আকবার। সেই জন্য সেই দিন থেকে আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন হযরত ঈসা রুহুল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আহকামাল হাকিমিন, আমি সেই নবীর উম্মত হতে চাই যে নবী মাত্র, যে নবীর উম্মতগণ মাত্র নামাজ পড়বে দুই রাকাত, কিন্তু সওয়াব পাবে চারশো বছরের, সওয়াব পাবে হাজার রাতের। আমি সেই নবীর উম্মত হতে চাই যে রাতে ইবাদত করলে দুই রাকাতে চারশো বছরের ইবাদত এবং যে রাত্রে ইবাদত করলে হাজার রাতের চাইতে উত্তম, সেই লাইলাতুল কদরের বরকত হাসিল করতে চাই। ইয়া রাব্বাল আলামিন, আমি আর নবী থাকতে চাই না, আমাকে আখেরি নবীর উম্মত বানিয়ে আবার দুনিয়াতে আসার সুযোগ করে দিন। সুবহানাল্লাহ। তো আমরা তো অলরেডি পেয়েছি সুযোগ, আমরা তো ইতোমধ্যে সুযোগ লাভ করেছি, আমাদের পূর্বপুরুষ মা বাবা আল্লাহ দয়া করেছেন, ওনাদের মাধ্যমে দুনিয়াতে আসার সৌভাগ্য লাভ করেছি, নবীর উম্মত হওয়ার সৌভাগ্য লাভ করেছি। সেই জন্য তো নারে রেসালাত ইয়া রাসূলুল্লাহ বলতে লজ্জাবোধ করি, কারণ নবীর উম্মত হয়েছি যে। আজকে লাইলাতুল মুবারাকা, নারে তাকবীর আল্লাহু আকবার পড়লে আল্লাহ যেমন খুশি হয়ে যায়, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বললে রসুলের সাথে আল্লাহর নাম, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেখানে যেখানে আল্লাহর জিকির হয়েছে সেখানে সেখানে রসুলের জিকির হয়েছে। কোরআনের মধ্যেও ঘুরে ঘুরে নবীর জিকির, হাদিসের মধ্যেও ঘুরে ঘুরে আল্লাহর জিকির নবীর জিকির একসাথে, কলামার মধ্যে একসাথে, আজানের মধ্যে একসাথে, প্রত্যেক ইবাদতে একসাথে। তো আমাদেরকে কে অধিকার দিয়েছে উম্মত হয়ে হ্যাঁ আল্লাহ এবং নবীকে ওই আলাদা আলাদা করে করে হিসাব করার? আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নেই। তবে আল্লাহ নিজেই বলে দিয়েছেন, আমাকে যদি কেউ রাজি করতে চায় তাহলে আমার হাবিবকে, হাবিবের সন্তুষ্টি তার হাসিল করতে হবে। সুবহানাল্লাহ। আমার হাবিবের সন্তুষ্টি অর্জন করতে হবে, তখন আমি সেই বান্দার উপরে রাজি হয়ে যাব। প্রিয় হাজিরিন, সাদাকাল্লাহুল আযীম বলি, ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল করিম বলতে আমরা লজ্জাবোধ করি। আমরা সেই উম্মত, আমরা নবীর তাওহীদের স্লোগান দিই, কিন্তু নবীর রাসালতের স্লোগান দিই না। প্রিয় হাজিরিন, আমরা আকাইদ ফিকা ফিকার মাসালা পড়ে এসেছি। আমরা যাকে তাকে ধুম ধুম করে কাফের ফতোয়া দিতে পারি না, কাফের বলতে পারি না। ধুম ধুম করে কোনো মুসলমান আরেক মুসলমান ভাইকে ফাসেক বলতে পারে না, কারণ কাফের বলার ডেফিনেশন প্রথমত পাঁচ প্রকার। কাফেরে ইনকারি, কুফরে ইনকারি, কুফরে ইনাদ, কুফরে ইরাদ, কুফরে নেফাক, কুফরে জুহুদ। আবার বলা হয়েছে আল কুফরু ফিল ইতিকাদ, আল কুফরু ফিল আমল। অতিরিক্ত ইবাদতকারীও কুফর করে, অতিরিক্ত আমলকারীও কুফর করে। কিভাবে করে? প্রিয় হাজিরিন, লৌকিকতার মাধ্যমে করে। লৌকিকতার লোক দেখে না ইবাদত। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সাহুন মানে কি? নামাজের মধ্যে আত্মভোলা। সে আল্লাহর সাথে দিদার করতেছে, আল্লাহর সাথে কথা বলতেছে, কিন্তু নামাজের মধ্যে নাই। আল্লাযীনা হুম ইউরাউন, তারা লোক দেখানোর জন্য নামাজ পড়বে, আল্লাহর ভয়ে নয়, মানুষের ভয়ে। আল্লাহর ভয়ে নয়, মানুষের ভয়ে নামাজ পড়বে। মানুষকে নামাজি বলার জন্য তারা নামাজ পড়বে। এটা আল্লাহর বাণী, সূরা মাউন। এটা কোনো বান্দার বাণী নয়, আল্লাহর বাণী। তারা নামাজ আছে কিন্তু আত্মভোলা। নামাজ কোথায়, তার মন মানসিকতা কি কোথায়, একমাত্র আল্লাহ জানেন। ইউরাউন আল্লাযীনা হুম ইউরাউন, তারা নামাজের দেখা পড়বে লোক দেখানোর জন্য। সেই জন্য বলি, আজকে লাইলাতুল মুবারাকাকে নির্দ্বিধায় বলে দিচ্ছে বেদাত, নির্দ্বিধায় বলে দিচ্ছে বিদাত। কারণ তাদের ভিতরে আল্লাহর ভয় নাই, তাদের ভিতরে বন্দার ভয়।
বন্দা যদি ওই বেদাত বেদাতটা প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমার চাকরি চলে যায়, বেদাতটা প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমাকে যদি সমাজ থেকে বিতাড়িত করা হয়, ওরা তো চিন্তা করছে না মুদ্রার এই পিঠ ও পিঠ। দুনিয়াতে যারা বড় বড় ধনী রাজা মহারাজা হয়েছে তারা দুনিয়াতে থাকতে পারে নাই। যত জালেম ছিল সবাই চলে গেছে এখন কবরে, কবরে তাদের আযাব দ্বিগুণ হচ্ছে। সেখানে একমাত্র বাঁচার উপায় সুপারিশকারী হচ্ছেন আমার দয়াল নবী। সুবহানাল্লাহ। উম্মতের দুঃখে দুঃখী, উম্মতের সুখে সুখী আমার দয়াল নবী। আমার দয়াল নবী আমাদের জন্য এত বড় নিয়ামত দিয়েছেন, তারপর আমরা এই লাইলাতুল মুবারাকাকে বেদাত বলে উড়িয়ে দিয়ে ইবাদত করব না। নামাজ পড়া কি বেদাত? নফল নামাজ পড়া কি বেদাত? ও মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর হক আদায় করবে, তবে আল্লাহর কাছে যেতে চাইলে সে বান্দা হিসেবে যদি সিনিয়র হতে চায়, আল্লাহর কাছে মাকামে মাহমুদ সর্বোচ্চ প্রশংসিত স্থানে যদি পৌঁছাতে চায়, তাকে নফল আদায় করতে হবে। তো নফল আদায় করার জন্য আল্লাহ অফার দিয়েছে, অফার। অফারের রাত হচ্ছে লাইলাতুল মুবারাকা। সুবহানাল্লাহ। আমরা এখন শবে বরাত সহজে বলি না, শবে বরাত বললে দোষ ধরে, সেই জন্য লাইলাতুল মুবারাকা বলি। কারণ মুফাসসির একরাম তো আর ওনাদের তালতো ভাই লাগে না। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুল মুবারাকা মানে লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহ। অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রিয় হাজিরিন, নবীর উম্মত, নবীকে ভালোবাসতেই হবে। আপনি নবীর জাতি, নবীকে বাদ দিয়ে ইসলামকে কল্পনা করা যায় না। আর যারা নবীকে বাদ দিয়ে ইসলাম কল্পনা করে তারা অহংকারী। তাদের সম্পর্কে জেনে নিন, মানুষ কি কি বিষয় নিয়ে অহংকার করে একটু জেনে নিন। এক নম্বরে ইলমের অহংকার করে। কিসের অহংকার করে? জ্ঞানের অহংকার, এলমের অহংকার করে। দুই নম্বরে মানুষ এবাদতের অহংকার করে। তিন নম্বরে মানুষ আমলের অহংকার করে। তারপরে দুনিয়াবি কতগুলো হাইসিয়ত। চার নম্বরে মানুষ বংশধর নিয়ে বংশের বড়াই করে, আমার বংশধর এত, এরকম, আমার বংশধরের মধ্যে প্রধানমন্ত্রী, আমার বংশধরের মধ্যে নেতাহানি বেশি, আমি এরকম কোটিপতির ছেলে, এই বংশ নিয়ে মানুষ অহংকার করে। তারপরে পাঁচ নম্বরে সুন্দর নিয়ে মানুষ অহংকার করে, বড়াই করে। তারপরে সম্পর্কের, আমার সাথে অমুক ব্যক্তির সাথে সম্পর্ক, অমুক ব্যক্তির সাথে সম্পর্ক, এরকম বলে বলে বড়াই করে। তারপরে দেখুন শক্তি সামর্থ্যের বাহুবলের বড়াই করে। তারপরে অনুসারী এবং সাহায্যকারী ওই দলবলের বড়াই করে। এগুলি হচ্ছে মানুষের হাইসিয়ত। এগুলি আমার নবীর মধ্যে ছিল না। আমার নবী তাওয়াক্কুল করেছেন আল্লাহর উপর। আমার নবী তাওয়াক্কুল করেছেন আল্লাহর উপর। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন, আল্লাহ সময়ে সময়ে যা যা দরকার পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমাদের ঈমান দুর্বল, আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করি না, আমরা মানুষের উপরে তাওয়াক্কুল করি। প্রিয় হাজিরিন, এরপরে দেখুন, এ কথা বলে শেষ করে দিচ্ছি, কেন মানুষ আমল করার পরেও জাহান্নামে যাবে?
খেয়াল করুন, কেন মানুষ আমল করার পরেও জাহান্নামে যাবে, অতিরিক্ত ইবাদত করার পরেও জাহান্নামে যাবে? কারণ তার তার ভিতরে ছিল লৌকিকতা, রিয়া। রিয়া রিয়াকে বলা হয়েছে শিরকে আসগর, আর বাংলাতে রিয়াকে বলা হয় প্রতারণা। বাংলাতে রিয়াকে বলা হয় কি? প্রতারণা, ধোঁকাবাজ, ভণ্ড প্রতারক। শিরকে আসগর বলেছে লোক দেখানো ইবাদত, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে না, রসুলের মহব্বত থাকবে না, তখন নামাজ পড়বে শুধু দুনিয়াদারিকে দেখানোর জন্য, দুনিয়ার মানুষকে, তখন তাকে বলা হয়েছে সে রিয়া ইবাদত করছে, লৌকিকতা। এই লৌকিকতার ফলে, এই লৌকিকতার কারণে মানুষ কি কি হারাবে, আল্লাহর বান্দা রসুলের উম্মত কি কি হারাবে সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বরে তার আমলনামা কাফেরের মতো হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। একটু আগে কাফেরের ডেফিনেশন দিলাম, যে কাফের নয় তাকে কাফের বললে নিজে কাফের হয়ে বসে থাকবে। কাফের প্রথমত পাঁচ প্রকার, তারপরে দুই প্রকার, মোট সাত প্রকার। এগুলি আকাইদের ফরা, ফোরে ফতোয়া দিচ্ছে যে না ফরে নয়। তারপরে দেখুন, এক নম্বরে রিয়া, লৌকিকতা ইবাদত করার কারণে কাফের বলা হবে। তারপরে সে গুনাহগার পাপী হয়ে যাবে, তাকে ডাকা হবে হে পাপী, হে কাফের। যে ইবাদত নিয়ে লৌকিকতা করে তাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবেন হে পাপী, হে কাফের, এভাবে ডাকবেন। তারপর বলবে হে দাগাবাজ, হে দাগাবাজ। তারপরে বলা হবে হে ক্ষতিগ্রস্ত, খাসিরুন, উলাইকা হুমুল খাসিরুন, হে ক্ষতিগ্রস্ত, তোমার সমস্ত আমল বরবাদ, তোমার প্রতিদান হয়ে গেছে। কিভাবে হয়ে গেছে? তুমি তো নামাজ পড়েছো আল্লাহর জন্য নয়, বন্দার জন্য। বন্দা তোমাকে নামাজি বলে ফেলেছে। তুমি হজ করেছো আল্লাহর জন্য নয়, তোমাকে হাজি বলার জন্য। নামের আগে আলহাজ, আজি সাহেব, মফজল আজি, ডবল আজি, যত আজি আছে সব লাগাই ফেলছো, দুনিয়াতে পেয়ে গেছো। এখন চোদ্দ আজি নিয়ে এখানে আর কোনো কাজ হবে না। প্রিয় হাজিরিন, এ তাকে বলা হবে তোমার আমল বরবাদ হয়ে গেছে, উলাইকা হুমুল খাসিরুন। এরপরে দেখুন, তারপরে সর্বশেষ তাকে বিয়াদব বলে, আল্লাহর দরবারে বিয়াদব বলে গণ্য করা হবে। আরেকটা বলে আমার বক্তব্য শেষ করছি। আ এমন নামাজি আছে না যারা নামাজ পড়ে আল্লাহকে রাজি করে ফেলেছেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ী, খুবই নম্র, কারণ আল্লাহর সামনে দাঁড়িয়েছেন, আল্লাহর সাথে কথা বলছেন। আল্লাহ জগতের বিশ্বজাহানের মালিকের সামনে দাঁড়িয়েছি, আমি একজন গুনাহগার, আমি আল্লাহর নগণ্য দুর্বল বান্দা, আপনার সামনে দাঁড়িয়েছি আল্লাহ, আল্লাহ আপনি একমাত্র আমার কবুল করার মালিক, আমার আমাকে আপনিই পারেন আমার এই দুনিয়ার যত গুনাহ হাতা আছে এগুলি জ্বালিয়ে ফেলার, এগুলি মুছে ফেলার একমাত্র মালিক আপনি। আপনি আমাকে ক্ষমা করে দিলে কেউ আপনার কাছে কৈফিয়ত চাইবে না, আপনি আমাকে ক্ষমা করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না। ইয়া রাব্বাল আলামিন আমাকে মাফ করে দিন। এভাবে যারা নামাজ পড়ে, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, তারাই সেই সমস্ত নামাজিরা সফল যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী। তাদের ক্ষেত্রে বলা হয়েছে, তাদের ক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে তারা শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য, আর কাউকে দেখানোর জন্য নয়। আর যারা লৌকিকতা করে লৌকিকতা করে তাদের সর্বশেষ ফাইসালা। এখানে হুম যারা এবাদত করার সময় অন্তরের মধ্যে লৌকিকতা থাকবে তাদের কলবগুলি পবিত্র হবে না। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খলাকা ফাসাওয়া। দেখুন এখানে যেটা বলা হয়েছে অহংকার, হাসদ, যারা লৌকিকতা করে তাদের ভিতরে থাকবে অহংকার, হাসদ। আর অহংকার এমন একটা বড় বেদি বিয়াদি, যার ভিতরে অহংকার থাকবে সে মানুষের মধ্যে মানুষও থাকবে না, সে মানুষও থাকবে না, সে কোনো এবাদত করে মজা পাবে না। সে এবাদত করবে ঠিকই, আল্লাহ সন্তুষ্টির জন্য এবাদত করবে, কিন্তু সন্তুষ্টি লাভ করতে পারবে না। তার পরিণাম কি হবে দেখুন, দুনিয়ার প্রেম থেকে বের করে তাকওয়া ফরহেজগারির প্রতি উৎসাহিত করে। এই এই যে যার ভিতরে রিয়া থাকবে, দুনিয়ার প্রেম যার ভিতরে ঢুকে যাবে, তার সকল অহংকারের কারণে তার এবাদতগুলি দিনে দিনে তিলে তিলে জ্বলতে থাকবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সে মানুষের অন্তরে মায়া মমতা মহব্বত পাবে না। এবং অহংকার থেকে যে মুক্ত থাকবে, দুনিয়ার প্রেম থেকে বের করে তাকওয়া পরহেজগারির প্রতি উৎসাহিত করে, রিয়া মুক্ত থেকে ইখলাসের শিক্ষা দেয়। যাদের অন্তরে অহংকার থাকে না, হাসদ থাকে না, তাদেরকে দুনিয়ার প্রেম থেকে মুক্ত করে আল্লাহ তাদেরকে এখলাসের শিক্ষা দেয়, অহংকার থেকে নিষ্কৃতি দেয়, নম্রতার শিক্ষা দেয়। এবং চার নম্বরে অলসতা মুক্ত করে। যারা বেশি অহংকারী, যাদের ভিতরে বেশি হাসদ, তারা অলস হবে। অলসতা থেকে মুক্ত করে উপদেশ দেওয়ার প্রতি আল্লাহ তাদেরকে উৎসাহিত করে। পাঁচ নম্বরে অজ্ঞতা থেকে মুক্ত করে জ্ঞানের প্রতি উৎসাহিত করে। পঞ্চম নম্বরে এই মারাত্মক ব্যাধি থেকে বাঁচার সর্বশেষ পন্থা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রিয়া মুক্ত থাকার জন্য, রিয়া মুক্ত থাকার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করা, আল্লাহর দরবারে দোয়া করা। আল্লাহ আমাকে অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আল্লাহ আপনি আমাদেরকে যখন আমরা হাসদ করি, হাসদ থেকে আমাদেরকে ফানা দান করুন, আমিন। অহংকার আসলে অহংকার থেকে আল্লাহ আমাদেরকে ফানা দান করুন। কেননা আল্লাহ আপনি বলে দিয়েছেন, যার মধ্যে রিয়া থাকবে তার মধ্যে হাসদ থাকবে, অহংকার থাকবে। আর এটা হচ্ছে রিয়া হচ্ছে শিরিক, শিরিক আর রিয়ার বাংলা হচ্ছে প্রতারক, প্রতারণা করা। কার সাথে করছে? বান্দার সাথে নয়। ভয় করছে বান্দাকে, প্রতারণা করছে আল্লাহর সাথে। এই ভয় করতেছে বান্দাকে, বান্দার ভয়ে নামাজ পড়তেছে। ভয় করছে বান্দাকে, বান্দার ভয়ে হক কথা বলতেছে না, বান্দার ভয়ে হক কথা বলতেছে না। লাইলাতুল মুবারাকা শবে বরাতের কথা বন্দার ভয়ে বলতেছে না, এই বরকতময় রাতের কথা বন্দার ভয়ে বলতেছে না।
মসজিদগুলোকে শূন্য রেখে দিয়েছে, আন্ধার রেখে দিয়েছে, মসজিদগুলোতে মুসল্লি নাই। অন্যান্য সময় আরও বেশি আবাদত করলে লাইলাতুল মোবারকার রাতে তাড়াতাড়ি মসজিদ বন্ধ করে চলে যায়, ওই বেদাতের ফতোয়াটা জারি রাখার জন্য। অথচ এটা বেদাত তো নয় যে নয়, এটা আফদলুল ইবাদা। ষাটটি সহি হাদিস পবিত্র কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। ইউহিব্বুল হালওয়া আওয়াল আসালা, আল্লাহ রসুল মধু এবং মিষ্টান্ন পছন্দ করতেন। যারা বিদেশে থাকেন তারা জানেন মিষ্টান্ন আরবি হচ্ছে হালুয়া। আমাদের দেশে হালুয়া উন শব্দটা হচ্ছে মিষ্টান্ন শব্দ, যত খাবার আছে তাকে হালুয়া বলে। তারপরে আসালুন মানে মধু। আরেকটা জিনিস আল্লাহ রসুল পছন্দ করে, এটা লাবানুন, দুধ। দুধ পছন্দ করেন। প্রিয় হাজরিন, আমার নবীর যেগুলি খেলে সুন্নত আদায় হয় সেগুলি বেদাত বলে উম্মত থেকে বিরত রাখার, দূরে রাখার এত পাই তারা কোত্থেকে পায়? এরকম ইবলিসি বুদ্ধি, ইবলিস শয়তানি বুদ্ধিগুলি কোত্থেকে আসে? আল্লাহ আমাদেরকে রসুলে পাকের সুন্নতের উপর আমল করে দুই রাকাত নামাজ পড়ে চারশো বছরের ফজিলত, হাজার রাতের এবাদতের যে সুযোগ যে রাতে রয়েছে, সেই রাতে কি আমরা ইবাদত করব না? আমরা কি আল্লাহর ইবাদত থেকে, বন্দেগি থেকে দূরে থেকে নিজের তকদিরকে বরবাদ করে দিব? এটা কেমন বেদাত? যে বেদাত করলে আল্লাহ এবং রসুল রাজি হয়ে যায়, এটা বেদাতে হাসানা, বিদাতে হাসানা, মুস্তাহাব ইবাদত, কিন্তু আল্লাহর দরবারে মহান ইবাদতের ফজিলত। এটা বিদাতে সাইয়া নয়, বেদাতে সাইয়া নয়, মন্দ বেদাত নয়। এটাকে জোর করে কেউ যদি বেদাত বলে দূরে রাখতে চায়, সে কাফের হয়ে মরবে, সে কাফেরের কাতারে থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত আদায় করেনি, সুন্নত আদায় করে নিন।